সেলিম ভাই আছে বলেই আমরা চিন্তা করতে পারি আবার চলচ্চিত্র শিল্প ঘুরে দাঁড়াবে। আমাদের চলচ্চিত্র শিল্পে যখন চরম দুর্দিন, চারিদিকে শুধু হাহাকার, পরিচালক সমিতিটা কোনো রকমের টিম টিম করে জ্বলতো। পরিচালক সমিতিতে আমরা কয়েকজন আসতাম, এই জন্য পরিচালক সমিতিটা ছিল বলেই চলচ্চিত্র শিল্পটা বেঁচে আছে, না তো এতদিনে চলচ্চিত্র শিল্প বন্ধ হয়ে যেত। পরিচালক সমিতি সেই চলচ্চিত্র শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে। পরিচালক সমিতি অনেক টাকা লগ্নি করে অনেক বড় বড় ছবি কিন্তু উনি নির্মাণ করেছেন। তারপর উনি চিন্তা করলেন যে না, সবার জন্য কিছু করা দরকার। এই সবার জন্য কিছু করার চিন্তা থেকে উনি একশো ছবির ঘোষণা দিলেন এবং যে ঘোষণাটার জন্য তাকে উৎসাহিত করলো আমাদের সমিতির আমার মহাসচিব শাহীন সুমন। শাহীন সুমনের উৎসাহে উনি উৎসাহিত হলেন, উনি কাজ দিলেন, ছবি শুরু হয়ে গেল। যারা এতদিন না খেয়ে না বসে খালি জাস্ট এফডিসিতে আসতো, যাইতো, ঘুরে যেত, তারা কিন্তু সবাই কাজ পেল। একসাথে এতগুলো মুখের আহার দেওয়া, এটা কিন্তু একটা কঠিন ব্যাপার। এটা একমাত্র আল্লাহ যদি সেলিম ভাইকে সেই সহযোগিতা না করতেন তাহলে অবশ্যই এটা উনি পারতেন না। আল্লাহ ওনার সাথে আছেন, উনি অনেক দোয়া পেয়েছেন, আমাদের কাছ থেকে আরো দোয়া পাবেন। ওনার কাজ চলছে, ওনার কাজ আরো চলবে। এই শুধু একশো ছবিতে থেমে যাবে না, আরো ছবি করবেন উনি, কারণ উনি চলচ্চিত্রকে অনেক বেশি ভালোবাসেন। উনি চলচ্চিত্রকে পরিপূর্ণভাবে ভালোবাসেন বলেই চলচ্চিত্র সেবা করে যাচ্ছেন উনি এখন। উনি কিন্তু চলচ্চিত্রের প্রযোজক হিসাবে আমি বলবো না, উনি চলচ্চিত্রের একজন সেবক। উনি চলচ্চিত্রের সেবক। চলচ্চিত্রকে কিভাবে উন্নয়ন করা যায়, চলচ্চিত্রকে কিভাবে বিশ্বের বুকে দাঁড় করানো যায়, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার যেটা ইচ্ছা যে আমাদের চলচ্চিত্র হবে সারা বিশ্বে, আমাদের বাংলাদেশের চলচ্চিত্র সুনাম কুড়াবে, সেই সুনাম কুড়ানোর কাজে সহযোগিতা করছেন এখন আমাদের মোহাম্মদ সেলিম খান ভাই। সেলিম খান ভাই না থাকলে এটা আমরা স্বপ্ন আমরা দেখতেও পারতাম না। আজকে আমরা স্বপ্ন দেখি যে আমাদের চলচ্চিত্রটা যে ধ্বংসের পথে চলে গেছে, এখান থেকে আমরা ঘুরে দাঁড়াবোই। কেন? সেলিম ভাই আছেন বলে। সেলিম ভাই আছে বলেই আমরা চিন্তা করতে পারি যে আমরা আবার চলচ্চিত্র শিল্প ঘুরে দাঁড়াবে এবং চলচ্চিত্র শিল্পের প্রত্যেকটা লোক কাজ করবে, প্রত্যেকটা লোকের কর্ম হবে, সমস্ত টেকনিশিয়ানদের কর্ম হবে, পরিচালকদের কর্ম হবে, শিল্পীদের কর্ম হবে সেলিম ভাইয়ের জন্য। সেলিম ভাই, আপনার এই মহতি উদ্যোগ, আপনার এই যে আপনি একজন বড় দানবীর, যেই যে চলচ্চিত্র পরিচালক সমিতি, প্রযোজক সমিতি, শিল্পী সমিতি, সবাইকে আপনি এক থোক বরাদ্দ করে পাঁচ লক্ষ টাকা করে দিলেন, এইটা কে করে? কত লোকের তো টাকা আছে, আমাদের ফিল্মের থেকে কত কোটি কোটি টাকা কামাই করে নিয়ে গেছেন কত প্রযোজক, কিন্তু কেউ তো এগিয়ে আসেন নাই। কিন্তু উনি নিজ উদ্যোগে নিজে এসে আমাদেরকে দিয়ে গেছেন। তার জন্য কি একটা জোরে তালি হতে পারে না? জোর কম, আরো জোরে তালি চাই।